আসসালামু আলাইকুম। যৌতুককে ঘৃণা করে সহজলভ্যে মোহরানা আদায় করে চলছে বিয়ের দারুণ জমজমাট কার্যক্রম। দেখুন, আমাদের সকল দায়িত্বশীলরা দারুণ ব্যস্ত। প্রায় এখানেই তো টোটাল আবেদনকারী 90 জনের উপরে। রংপুরে বিয়েতে অংশগ্রহণ করার জন্য 90 জনের উপর আবেদন করেছে। সেখান থেকে 40 জনকে আমরা ইনভাইট করেছিলাম। আজকে জানাবো সেখান থেকে কতজন সুযোগ পাচ্ছে, কজন টোটাল কতটা বিয়ে হচ্ছে এবং বিয়ের জন্য কি কি উপহার ইতিমধ্যে এসেছে আমরা একটু পরে জানাচ্ছি। Let's see. আমাদের সকল দায়িত্বশীল এই বিয়ে নিয়ে মহাব্যস্ততা সময় অতিক্রম করছে এবং আমি আজকে একটু স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই মেয়েদের যাবতীয় জিনিসপত্র এগুলো প্যাক করার জন্য আমাদের আলহামদুলিল্লাহ বেশ কিছু ফিমেল ভলান্টিয়ার আপনারা দেখছেন, ওরা খুব খুব আন্তরিকতা নিয়ে কাজ করছে। প্রত্যেককে এই ধরনের সুদৃশ্য একটা লাগেজ আমরা দিব। এই লাগেজের মধ্যে কি কি থাকছে আমরা একটু দেখি। প্রথমে সেই বিখ্যাত বিয়ের শাড়ি, যেটা গতবার মানুষজন খুব আগ্রহী হয়েছিল, টোটাল এই লাগেজটা থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার লাল রঙিন শাড়ি। আমি আমার আমাদেরকে একটু কষ্ট দিব, তোমরা এটা একটু ভাঁজ করে রেখো কেমন? নতুন বউয়ের শাড়ি সুন্দর একটু ভাঁজ করে রেখো। এই লাল শাড়ির সাথে সাথে থাকছে এটা কি পার্স। ও চমৎকার একটা পার্স, আমি একটু খুলি। আমি নববধূর একটা পার্স একটু সবাইকে একটু দেখাই। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার একটা পার্স থাকবে ইনশাআল্লাহ। একটু তোমরা একটু কষ্ট করে সুন্দর একটু গোছাই দাও। সেখানে সেই বিখ্যাত বোরকা, যে বোরকা অনেকে আমাদেরকে খুঁজতেছে, এই বোরকাটা কোথায় পেয়েছেন, ওনারা ওনাদের জন্য কিনতে চান, এবং ওনাদের জন্য অলংকারগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকগুলো অলংকার চলে আসছে। সো এই ফাঁকে এই যে ওখানে আরো আছে, ও আমি তো দেখি নাই। ও এখানে আরো অনেকগুলো জিনিসপত্র রয়েছে, কসমেটিক্স, সাজানি, অর্থাৎ একজন বউয়ের জন্য উপহার সামগ্রী যা যা দরকার সবগুলো ওরা মেয়েরা এখানে ঢুকিয়েছে। ঠিক আছে, ওগুলো আরো অনেক কিছু থাকুক এখানে সবগুলা। সো আমি এই ফাঁকে একটু অন্য প্রসঙ্গে চলে যাই। এই যে মেয়েরা কাজ করতেছে, সবাই নেকাব পরা, তোমাদের কি নেকাব পরা কাজ করতে কোনো অসুবিধা হচ্ছে? হ্যাঁ, নেকাব পরা কাজ করতে কোনো অসুবিধা নাই। দেখুন, হিজাব পরা কাজ করতে কোনো বাধা নয়। আরেকটা বিষয় জিজ্ঞেস করছে, আজকে আমাকে কে যেন জানালো তোমরা বলে ওই যে রোজা রাখছো নাকি? আজকে কে রোজা রাখছে? সবাই। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমাদের মেয়ের সকলে রোজা রেখেছে। আল্লাহ তাআলা এই রোজাদার বান্দিদের, স্বেচ্ছাসেবীদের এই সেবাগুলো কবুল করুক। আমরা এই মহতী কার্যক্রমটা যাতে উত্তরোত্তর ছড়িয়ে দিতে পারি। ইতিমধ্যে আসলে অফিস এখন আর অফিস নয়, বিয়ের যাবতীয় সরঞ্জাম নিয়ে পুরো অফিস একটা অন্য ধরনের অবস্থা বিরাজ করতেছে। সো আমরা মূল প্রসঙ্গে চলে আসি। আপনারা জানেন শামসুল হক ফাউন্ডেশন দীর্ঘদিন ধরে বহু মানবিক বহু মানবিক কর্মসূচি চালাচ্ছে। এর মধ্যে অন্যতম একটা উদ্যোগ নিয়েছিলাম যৌতুকের বিরুদ্ধে আন্দোলন, আমাদের এই যে মেয়েরা যে কাজগুলো করছে। তো আজকে আমরা জানাতে চাই, রংপুরে আসন্ন বিয়েতে ৮ তারিখে যে প্রোগ্রাম, সেখানে প্রায় ৯০ জনের উপর আবেদন করেছে। আমরা প্রত্যেককে কল করেছি, যারা বলেছিল পরে জানাবে অথবা ফ্যামিলিতে এখন সময় লাগবে, ওদেরকে বাদ দিয়ে ৪০ জনকে সরাসরি ফিজিক্যালি আমরা ইনভাইট করেছিলাম ভেরিফিকেশনের জন্য, কারণ ফোনে মোবাইলে অনেক ইনফরমেশন গুলো দেয়, বাট যাচাই বাছাই করতে হবে, বিয়ে সাথে একটা বিষয় রয়েছে। সেখান থেকে অবশেষে দীর্ঘ যাচাই বাছাই করার পরে ১২ জন দম্পতি, ২৪ জন বর কন্যা আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, ৮ই ফেব্রুয়ারি রংপুরে অনুষ্ঠিত হতে যাচ্ছে ২৪ জন বর কনের ১২টা দম্পতি, এক ডজন দম্পতি শুভ বিবাহ ইনশাআল্লাহ। ৪৮টা হাতকে আমরা সুন্দরভাবে স্থায়ীভাবে আবদ্ধ করে দেওয়ার এই প্রয়াস আল্লাহ তাআলা অনেক অনেক বেশি কবুল করুক। সবাই এক বাক্যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যে স্লোগানটা ওঠাচ্ছেন, যৌতুককে ঘৃণা করি, সহজলভ্য মোহরানা আদায় করি, এই স্লোগান সবাই আদায় করে দিন। আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের সাথে সাথে আমরা হয়তো আরো দু একটা বিভাগ আয়োজন করার চিন্তা আমরা করছি। দেশের সকল সম্মানিত দাতারা যদি এগিয়ে আসেন, এই কাজগুলো আমাদের জন্য অনেক বেশি সহজ হয়। একই সাথে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল স্বেচ্ছাসেবী অর্গানাইজেশন সমূহ, সামর্থ্যবান মানুষদেরকে আমরা বিনীত অনুরোধ করব, আপনারা নিজ নিজ এলাকায়, উপজেলায়, জেলায়, বিভাগে এই কর্মসূচিগুলো হাতে নেন। অনেক মা বাবার কষ্ট সহজ হয়ে যাবে। আদরের এই ধরনের কন্যাকে জন্ম দেওয়ার পরে লালন পালন করে যখন বিয়ে দিবে, তখন আপনার কাছে আমার কাছে আসে ওরা ৫০০ টাকা ১০০০ টাকার জন্য সাহায্যের জন্য, মেয়ের বিয়ের জন্য। আমরা এই কন্যা দায়গ্রস্ত পিতা বাংলার ইতিহাস থেকে মুছে দেওয়ার এই আন্দোলনে আপনাকে সাথে চাই। ভিডিওটা সবাই সমানে শেয়ার করে দেন, যাতে আল্লাহ তাআলা আমাদের এই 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 প্রয়াসটা, আপনার আমার সকলের প্রয়াসটা, যে আন্দোলন বাংলাদেশে গড়ে উঠেছে, এটা আমরা একদম সত্যিকারের আন্দোলন হিসেবে রূপান্তর করতে পারি ইনশাআল্লাহ। ইতিমধ্যে প্রচুর মানুষ আগ্রহ দেখাচ্ছে, প্রচুর ইয়াং জেনারেশন আগ্রহ দেখাচ্ছে, তারা জেনাকে কঠিন করতে চায়। বর্তমান সময়ে জেনা যেগুলো সহজ হয়ে গেছে, তারা চায় জেনাকে কঠিন করে বিয়েকে সহজ করে দেওয়ার জন্য। হয়তো গুটি কয়েক গার্ডিয়ান, গুটি কয়েক অভিভাবকের জন্য এই জিনিসটা এখন বাধা হয়ে দাঁড়াচ্ছে। আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দান করুক, আমাদের সকলকে হেদায়েত দান করুক। ভিডিওটা সবাই কাইন্ডলি শেয়ার করে দেন। এই মহতি কর্মসূচিটা রংপুরের পরে কোন বিভাগে আপনি দেখতে চান, সেই বিভাগ থেকে কারা কারা এগিয়ে আসতে চান, ভিডিওতে সবাই জানান এবং এই কর্মসূচি সম্পর্কে আপনার মতামত আমাদেরকে জানান। সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।